আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার শরীরটা একটু খারাপ, একটু ঠান্ডা জ্বর। আজকে আবার আমি হাতে রুটি বানিয়ে নিলাম। ঠান্ডা জ্বর তো মনে হলো একটু মরিচ বাটা দিয়ে যদি রুটি খাই ভালো লাগবে, খেতে মন চাইলো। তো আর কি করা, মন চাইলো খেতে, বানিয়ে নিলাম। এই যে এখানে মরিচ বাটা, একটু চা বানিয়ে নিলাম খাওয়ার জন্য, আদা লেবু লবঙ্গ দিয়ে। গলাটা। চলে আসলাম দুপুরে রান্নাবান্নায়। আজকে আমি রান্না করব তেহারি রান্না করব। তো এখানে আমি গোশ একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, সব মশলা দিয়ে দিয়েছি যা যা লাগে। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, ব্রাউন কালার আসা পর্যন্ত আমি এখানে এটা মাখিয়ে নেব। মাখিয়ে আধা ঘন্টা রেখে দিতে পারলে সব থেকে ভালো হয়, কিন্তু আমার হাতে আজকে সময় নাই, ওই জন্য আমি রেখে দেব না, মাখিয়ে সরাসরি দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, যে এখান থেকে একটু উঠাই রেখেছি বেরেস্তার জন্য। এর ভিতরে আমি এখন গোশটা দিয়ে দেবো।
গাবলাটা ধুয়ে আমি একটু হালকা পানি দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে গোশটা সিদ্ধ হয়ে গিয়েছে। এর ভিতরে এখন চাউল দিয়ে দেব। চাউলটা দিয়ে আমি একটু ভেজে নিব 5-7 মিনিট কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব। কিন্তু পাতিলে ধরবে কিনা সেটা ভাবছি, বেশি হবে কিনা। এখানে আমি গরম পানি দিইনি, নর্মাল পানি দিয়েছি। আপনারা চাইলে গরম পানি দিতে পারেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তাটা রেখেছিলাম, ওইটা আমি উপর দিয়ে দিয়ে দিব। আলু গোখরা দিয়ে দেব দু একটা, বেশি ছিল না, অল্প দু একটা ছিল তাই দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। এই যে আমার তেহারি রান্না শেষ। এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। এখানে শসা কেটে নিয়েছি, এই যে দেখুন।
আমরা দুপুরের খাবার দাবার শেষ করি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন।